আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস এবং কি যে সময় বলছে ওই সময় আমার সব কিছু ওনারা করছে।
হুম
যে সময় আমার থেকে চাইছে ওই সময়ের ভিতরে আমি সব কিছু কমপ্লিট পাইছি, লেনদেন করছি, সব কিছু অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম। তো আমাদের আলানাস ওভারসিজ একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সির জন্য। আপনারা যদি দুবাই ট্যাক্সিতে যেতে চান তাহলে আমাদের ডেডিকেট আছে 14-15 সেপ্টেম্বর। তো সরাসরি ডেডিকেট কর্তৃক আমরা লোক নিচ্ছি, ইন্টারভিউ দিয়ে লোক নিচ্ছি। যদি আপনারা যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বাইরে আজকে টিকিট পাসপোর্ট সব কিছু বুঝিয়ে দিলাম। দেখেন জামাল উদ্দিন, এই পেপারটা দুবাইতে যিনি আপনাকে রিসিভ করতে আসবে উনি নিয়ে যাবে, এই পেপারটা ওনাকে দিয়ে দেবেন, ঠিক আছে?
জি
আসসালামু আলাইকুম। আপনারে মারতে হলে লাগবে হলো মহিলা,
জামাল উদ্দিন, ঠিক আছে?
জি
ঠিক আছে?
এটা হচ্ছে আপনার ভিসা কপি।
মহিলা মানুষ আপনারা মারতে পারবে, আমরা আপনারা মারতে পারবো কোনোদিন বলেন?
হ্যাঁ,
আমরা আপনারা মারতে পারবো না, আমরা আপনারা মারবো না, কথা বলছেন?
এটা হচ্ছে আপনার মেন পাওয়ারটা হচ্ছে মেন পাওয়ার সিল, ঠিক আছে?
জি
যাই হোক, আপনি নাহিদের সাথে কথা বলেন, সমস্যা নাই, তার সাথে কথা বললেও হবে।
এটা হচ্ছে আপনার পাসপোর্ট।
আমাদের রেট যেটা সেটাই তো আমি বললাম ভাইজান, ঠিক আছে?
এটা
এটাই আমাদের রেট। দেখেন ইনশাল্লাহ,
হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ড।
জি
মার্কেটিং করেন, আর কি অবস্থায় কি আছেন জানাইন।
যখন এয়ারপোর্টে ঢুকবেন জামাল উদ্দিন, হ্যাঁ, যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন এটা এভাবে গলায় ধরে ঢুকবেন।
আর যদি খাদেমের কথা মনে হয় তাহলে পল্টন টল্টন আসলে একটু ফোন দিয়েন, একটু চা খাবার একসাথে, ঠিক আছে?
আর হচ্ছে এটা হচ্ছে আপনার একটা প্রবাসী লাউঞ্জ কার্ড, যেটা হচ্ছে আপনি বাংলাদেশ এয়ারপোর্টে কিছু খাওয়া দাওয়া করবেন বা কিছু কেনাকাটা করবেন, তারপর 30% ছাড় পাবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
জি
এই কার্ডটাও করে দিছি, বুঝতে পারছেন?
জি
এমডি জামাল উদ্দিন, ঠিক আছে?
জি জি।
এটা হচ্ছে আপনার টিকিট। আপনার ফ্লাইট কয়টা বাজে? 7 তারিখ 7টা 10 মিনিটে, সন্ধ্যা 7টা 10 মিনিটে।
সন্ধ্যা 7:10,
7 তারিখ সন্ধ্যা 7টা 10 মিনিটে আপনার ফ্লাইট। আপনি এয়ারপোর্টে ঢুকবেন 4 ঘন্টা আগে, ঠিক আছে?
4 ঘন্টা আগে।
7টা বাজার 4 ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকে যাবেন, কোনো প্রকার মিস করবেন না, ভুল করবেন না, ঠিক আছে?
জি
যখন আপনি বোর্ডিং পাসে দিবেন
জি
তখন এগুলো এভাবে জমা দিবেন। এখানে আপনার visa, man power card, ticket, passport, all document এটা, ঠিক আছে?
জি।
শুধু এইটা দুবাইতে আপনাকে যিনি
আলাদা ফাইলে।
আসসালামু আলাইকুম।
রিসিভ করবে, ঠিক আছে, উনি নিয়ে যাবে, ওনাকে দিয়ে দিবেন, বুঝতে পারছেন?
দুবাই ট্যাক্সিটা মনে করো আবার শুরু হয়েছে মামা, আগামী 14 এবং 15 তারিখ ইন্টারভিউ আছে।
ক্লিয়ার?
কিন্তু ইমরান তো আর যোগাযোগও করে না, আর ইমরান ওয়াইফ ফোন ধরতে পারবে না এখন এই দুবাই ট্যাক্সির
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
জামাল উদ্দিন।
ইন্টারভিউ সার্কুলার দেখলে সব কিছু দেখো,
জামাল উদ্দিন। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো কচুয়া চাঁদপুর।
যদি লোকজন তো যায় হোটেলে তাহলে দাও, সমস্যা নাই।
কচুয়া চাঁদপুর না?
জি
তো আপনি আলানাস ওভারসিজের মাধ্যমে তো যাইতেছেন,
তারপরে দেখ মনে মোহাম্মদ নবীর সাথে আলাপ আলোচনা ঠিক আছে?
জি জি জি
ঠিক আছে?
দেখো যদি লোকজন থাকে মামা।
তো আপনি যে আমাদের সাথে লেনদেন করছেন বা কথাবার্তা বলছেন, আমাদের লেনদেন কেমন মনে হয়েছিল বা আপনার কাছে এই সার্ভিসটা কেমন মনে হয়েছে?
আসসালামু আলাইকুম।
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস এবং কি যে সময় বলছে ওই সময় আমার সব কিছু ওনারা করছে।
হুম
যে সময় আমার থেকে চাইছে ওই সময়ের ভিতরে আমি সব কিছু কমপ্লিট পাইছি, লেনদেন করছি, সব কিছু অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম।
তো আমাদের আল আনাস ওভারসিজ একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সির জন্য। আপনারা যদি দুবাই ট্যাক্সিতে যেতে চান তাহলে আমাদের ডেডিকেট আছে 14-15 সেপ্টেম্বর। তো সরাসরি ডেডিকেট কর্তৃক আমরা লোক নিচ্ছি, ইন্টারভিউ দিয়ে লোক নিচ্ছি। যদি আপনারা যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই আজকে টিকিট পাসপোর্ট সব কিছু বুঝিয়ে দিলাম। ভাই ধরেন আপনার ফাইল আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
জি।